আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আজ কার্তিক পুজো গাইস, সেই হিসাবে প্রথমে নিজের বাড়িতে কার্তিক পুজো সেরে নিলাম। মোটামুটি আধা ঘন্টা লাগলো কার্তিক পুজো কমপ্লিট হতে। যাই হোক, তোমরা কার্তিক পুজোর মজা নাও। এরপর আমরা কি করলাম আগে বলছি, ভিডিও শুরুর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যাই হোক, একটু সাপোর্ট করো, আমিও আশা করছি ভবিষ্যতে আরো ভালো ভালো এবং বেটার বেটার ভিডিও তোমাদের সাথে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ ভগবানের ভোগ তৈরি হচ্ছে এবং ঢাকি ঢাক বাজাচ্ছে। এরপরে কি, এরপরে মাথায় আশীর্বাদ চলে আসলো এবং আশীর্বাদটা নিয়ে নিলাম। এরপর অন্তিম পর্বয় চলে এসেছি গাইস, সেটা হচ্ছে যজ্ঞ। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগলো যজ্ঞ শেষ হতে এবং তোমাদের সাথে তুলে ধরলাম সেই যজ্ঞটা। আশা করি তোমাদের ভালো লাগবে।
কার্তিকেয় মহাভাগ যন্ত্রদেব পুত্রদায় বাবা কার্তিক নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র জয় বাবা কার্তিক পুষ্পাঞ্জলি।
পুজো শেষ হয়ে গেল গাইস। এরপরে কিছুক্ষণ পর আমরা জামা কাপড় পরে বেরিয়ে পড়লাম কোথায়, কার্তিক ঠাকুর মেলা দেখতে। যে মেলাটা প্রতি বছর অনুষ্ঠিত হয় ফুলবাড়িতে, যেটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি। সেই হিসাবে আমি বেরিয়ে পড়লাম কার্তিক ঠাকুর মেলা দেখতে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগলো, তারপরে পৌঁছে গেলাম ফুলবাড়িতে। দেখতেই পাচ্ছ কার্তিক পূজার মেলার একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে, আর আমরা খুব কাছেই চলে এসেছি কার্তিক পূজার মেলাতে। যাই হোক, আজকে যেহেতু প্রথম দিন সেহেতু পুরো মানে মেলা বসেনি ঠিকই এবং মানুষের ঢলও সেরকম নামেনি। আশা করি কাল বা পরশু থেকে মেলার ঢলও নামবে এবং মানুষের আনাগোনা প্রচুর হবে। যাই হোক, এরপরে দেখতেই পাচ্ছ থরে থরে মেলা মধ্যে দুধারে খাবার দাবারের জায়গা, এখানে চপ, ঘুগনি, এগরোল থেকে আরম্ভ করে ফুচকা থেকে আরম্ভ করে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এবং কিছু কিছু স্টল এখনো বসেনি, তো বসছে বা তৈরি করছে, এরকম একটা পরিস্থিতি দেখতে পেলাম। গজা থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখতে পেলাম। এবং সবচেয়ে মজাদার জিনিস যেটা কার্তিক পূজার জন্য বিখ্যাত সেটা হচ্ছে ভ্যাটের খয়ও দেখতে পেলাম, বিভিন্ন লাইটিং দেখতে পেলাম। এই যে দেখতেই পাচ্ছ গজা ফজা সমস্ত দোকানে থরে থরে সাজানো আছে। এরপরে আমরা দুটা না তিনটা জায়গায় ভ্যাটের খই দেখতে পেলাম এবং ভ্যাটের খইয়ের দাম জেনে মাথায় হাত, কারণ এই ভ্যাটের খই একমাত্র কার্তিক পূজার মেলাতেই পাওয়া যায়। তো যাই হোক, ভ্যাটের খই যখন জিজ্ঞাসা করলাম সেটা বললো তিরিশ টাকা শ, মোটামুটি তিনশো টাকা কেজি এখন ভ্যাটের খই। যাকে জিজ্ঞাসা করলাম সে আমাকে দেখে বলল যে তুমি তো মৎস্য কিনবে না, কারণ তুমি ফোন নিয়ে এসছো যেহেতু, মানে মানুষকে দেখানোর জন্য তুমি মানে ভিডিও করছো, সেটা তুমি ভ্যাটের খই কিনবে না। কিন্তু আমার যা মনে হলো সেটা হচ্ছে ভ্যাটের খইয়ের দাম বিগত দিনে অনেক বেড়েছে। আগে যখন পাঁচ ছ বছর আগের কথা বলছি, যখন যেতাম তখন ভ্যাটের খইয়ের দাম দশ টাকা থেকে বারো টাকা শ হিসাবে বিক্রি হতো, এখন আজকে সেটা তিরিশ টাকা শ। তোমাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু, যে জিনিসের দাম কি হারে বাড়ছে। এরপর গেটের কাছে চলে এসেছি গায়ে, তোমরা দেখতেই পাচ্ছ, এবং গেটের পাশেই তিনটা ভ্যাটের খইয়ের দোকান দেখতে পেলাম। সবাই একই বলল তিরিশ টাকা শ হিসাবে বিক্রি করছে। যাই হোক, আমরা আস্তে আস্তে ঢুকে পড়লাম এবং ঢোকার সাথে সাথে ভিড় একটু বেড়েই গেল, কারণ সবাই মানে রয়বাড়ির কার্তিক পুজো দেখার জন্য ঢুকে পড়েছে এবং আমরাও ঢুকে পড়েছি। যাই হোক, তোমরা হয়তো ভিড় অতটা বুঝতে পারছো না, কারণ এটা প্রথম দিন। পরের দিন বা কাল বা পরশু থেকে ভালোই ভিড় হবে। এবং এই কার্তিক ঠাকুরটা মোটামুটি আমার যা মতে বা আমার যা ধারণা সেটা হচ্ছে চার দিন ঠাকুরটা থাকে, তারপরে বিসর্জন হয়ে যায়। মানে তুমি ধরতে লেগে গেলে ওই বৃহস্পতিবার থেকে শুক্রবারে ঠাকুরটা বিসর্জন হয়ে যাবে। ঢুকতে ঢুকার সাথে সাথে একটা কার্তিক ঠাকুর দেখতে পেলাম, যেটা প্রতিবার দেখতে পাই না, এবারই প্রথম দেখতে পেলাম। তোমরা কি আগের বছরও কার্তিক ঠাকুর এই রাস্তার মধ্যে দেখতে পেয়েছিলে? যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এটা আমার অদ্ভুত লাগলো। যাই হোক, এরপর আস্তে আস্তে ঢুকে পড়লাম রায়বাড়ির কার্তিক ঠাকুর দেখতে এবং দুধারে দুই আহ মানে জিনিসপত্র থরে থরে সাজানো আছে, সেগুলো আমি দেখতে দেখতে ঢুকতে লাগলাম। এখানকার অনেক কিছু আলাদা আলাদা জিনিস দেখতে পেয়েছি। কি দেখতে পেয়েছি জানার জন্য ভিডিওটা ফুললি দেখো, তাহলে বুঝতে পারবে। আস্তে আস্তে রায়বাড়ির বাড়িতে ঢুকে পড়লাম, দেখতেই পাচ্ছ, এবং মানুষের ঢল নেমেছে এরকম অবস্থা। যদিও আজকের ভিড়টা অনেকটাই কম, যেহেতু আজকে প্রথম দিন, কিন্তু ঢল তো নেমেছে। একদিকে দেখতে পেলাম প্রচুর লাইন, কিসের জন্য লাইন বুঝতে পারলাম না। পরে শুনলাম যে হয়তো প্রসাদ বিতরণ বা কিছু একটা করছে। আমি হয়তো কোনোবারই প্রথম দিন যাইনি কার্তিক পুজো দেখতে, রায়বাড়ির কার্তিক পুজো দেখতে, আমার এটা প্রথমবার মনে হয়। যাই হোক, ঢোকার সাথে সাথে দেখতে পেলাম কার্তিক ঠাকুরটা বানানো তৈরি হচ্ছে, মানে রায়বাড়ির কার্তিক ঠাকুর এখনো ফুললি তৈরি হয়নি, এখনো তৈরি করা চলছে। আমি পরে জানতে পারলাম যে রায়বাড়ির কার্তিক ঠাকুর পুজো হয় সেদিন রাত্রে। এটা আমার একদমই জানা ছিল না। রাত্রে মানে হচ্ছে গভীর রাত্রে পুজো হয়, মানে মোটামুটি একটা থেকে ভোর পর্যন্ত পুজো হয় এবং তারপরেই পুজো সমাপ্তি ঘটে। আমরা যেহেতু পৌনে নটার দিকে গেছি, সেহেতু এখনও ঠাকুর বানানো কমপ্লিট হয়নি এবং মানুষের ঢল নেমেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানে একটা লক্ষ্য করা গেল যে প্রতি বছরের থেকে এই বছরে কিছু মোজাইক টোজাইক ডিজাইন করেছে ঘরের চৌহদ্দিতে, তার সাথে তার সাথে কিছু পেন্টিং ওনারা লাগিয়েছেন দেওয়ালে দেওয়ালে, যে পেন্টিংগুলো থ্রি ডি পেন্টিং, এবং দারুণ লাগছে দেখতে, দারুণ দারুণ। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা গেল যে কার্তিক ঠাকুর তো বানানো হচ্ছে সবই ঠিক আছে, কিন্তু বারান্দাতে প্রচুর কার্তিক রাখা আছে। কেন রাখা আছে তোমাদেরকে আগে বলছি। দেখতে পাচ্ছ যে পেন্টিংগুলো চৌহদ্দিতে দারুণ দারুণ পেন্টিং, শিব পার্বতীর পেন্টিংটা দেখতে পাচ্ছ, তারপর হচ্ছে ভক্ত প্রহ্লাদের দেখতে পাচ্ছ, সব থ্রি ডি মার্কা পেন্টিং, মনে হচ্ছে উঠে আসছে। এবং তাদের বংশ পরম্পরার যে লিস্ট সেটাও টাঙানো আছে, প্লাস রং ঠং করেছে তোমরা দেখতে পাচ্ছ একটা হোয়াইট সিমেন্ট দিয়ে, সেটাও দেখতে পাচ্ছি। মানে এই বছরে অনেক কিছু নতুন দেখতে পেলাম এই কার্তিক পুজো মেলা দেখতে এসে এবং রায়বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর কার্তিক এখানে রাখা আছে। এবং কেন রাখা আছে তোমরা কি জানো? যদি না জেনে থাকো, সেটা হচ্ছে মেন আকর্ষণ বা মেন হচ্ছে এখানে অনেকে মানত করে, সেই মানতের কার্তিকগুলো এখানে রেখে দেয়, একসাথে পুজো হয় এবং তারপরেই কার্তিকগুলোকে বাড়ি নিয়ে যায়। তো সেই হিসাবে কার্তিকগুলো রাখা আছে। আমার জানা ছিল না, পরে আমি জানতে পারলাম। এই যে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরটা তৈরি করছে, ভালোভাবে নিষ্ঠারভাবে তৈরি করছে এবং গোপ লাগানো হচ্ছে। মানে মোটামুটি আরও দু তিন ঘন্টা থাকলে আমরা হয়তো কার্তিক ঠাকুরের পুজোটা দেখতে পেতাম। তো আমাদের তো অত টাইম নেই, আমরা যেহেতু পৌনে নটার দিকে এসেছি, এখন নটা বাজে, সে তো আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, এরপরে কার্তিক ঠাকুরটা অনেকক্ষণ দেখলাম এবং ওদের কাজবাজও দেখলাম। কাজবাজ দেখার পর আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশনে। মানে আমাদের আজকে যেহেতু কার্তিক পূজা উপলক্ষে একটা নেমন্তন্ন আছে, সেহেতু আমরা বেশি দেরি করলাম না। তো যেহেতু আমরা ফুলবাড়ি এসেইছি, তো ভাবলাম কেননা আমরা একটু মাসির বাড়ি যাই, মাসির বাড়ি গিয়ে একটু খোঁজ খবর নিই কেমন আছে কি আছে। সেই হিসাবে রায়বাড়িতে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে কার্তিক ঠাকুরের বানানোটা দেখে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম মাসির বাড়ির উদ্দেশ্যে। যেহেতু আমাদের রাত হয়ে গেছে, সেহেতু মাসির বাড়িতেও বেশিক্ষণ থাকা ঠিক না, এবং তাই হিসাবে আমরা বেরিয়ে পড়লাম মাসির বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ এই যে কার্তিক ঠাকুরগুলো, এগুলো অনেকে মানত করে, সেই হিসাবে এখানে রাখা হয়। এবং এই যে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের প্রতিমা, এইভাবেই পুজো হয় প্রতি বছর, মোটামুটি চারশো বছর ধরে এরকমই পুজো হচ্ছে। যাই হোক, এরপরে বেরিয়ে পড়লাম এবং মোটামুটি দশ মিনিট পর মাসির বাড়ি ঢুকে গেলাম। মাসির বাড়ি ঢুকতেই কাঁসার আওয়াজ শুনতে পেলাম, যা মনে হলো পুজো হচ্ছে। সে হিসাবে ঢুকতেই দেখতে পেলাম সত্যিই পুজো হচ্ছে। আমরা এত লাকি এখানেও আমরা পুজো দেখতে পেলাম এবং কার্তিক ঠাকুরের পুজো দেখতে পেলাম এবং পুজো ভালোইভাবেই শুরু হয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ যজ্ঞও শুরু হয়ে গেছে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগলো পুজোটা কমপ্লিট হতে এবং যেহেতু পুজো হচ্ছে সেহেতু দশ থেকে পনেরো মিনিট থাকতেই হলো, কারণ পুজো না কমপ্লিট হলে আমরা যেতে পারবো না। সেই হিসাবে ঠাকুরটা দেখলাম এবং পুজোটাও দেখলাম। মাসিরা খুশি হয়েছে আমরা আসাতে। যাই হোক, এরপরে পুজোটাকে দেখে পুজোটাকে কমপ্লিট টমপ্লিট হওয়ার পর আমরা দু একটা প্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। কোন ডেস্টিনেশনে সেটা তোমাদেরকে বললামই যে আমাদের আজকে পুজোর নেমন্তন্ন আছে বাড়ির পাশে, সেই হিসাবে আমরা বেরিয়ে পড়লাম মাসির বাড়ির থেকে। মোটামুটি দশটা কুড়ি বেজে গেছে ওই টাইমে, আর বেশি দেরি করা ঠিক না, সেই হিসাবে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের যে পরের ডেস্টিনেশন সেটা হচ্ছে আমাদের যে পাশের বাড়ির পুজোতে নেমন্তন্ন আছে, সেই হিসাবে আমরা বেরিয়ে পড়লাম। ঢুকতেই দেখতে পেলাম মানুষের ঢল নেমেছে, মানে প্রচুর মানুষ ওখানে দাঁড়িয়ে আছে এবং ঠাকুরটাও দেখে নিলাম, ঠাকুরটা বেশ ভালোই করেছে, দেখতেই পাচ্ছ গাইস, ভালোই লাগলো ঠাকুরটা। এরপরে আর কি, এরপরে আর বেশি দেরি না করে হাত পা ধুয়ে বসে পড়লাম খাবার টেবিলে এবং খাবারের জন্য অপেক্ষা করতে লাগলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই।